যারা আমার মতন এরকম পিএলআইডি কিংবা সায়াটিকায় ভুগছেন, তারা অযথা এদিক সেদিক সময় নষ্ট না করে দীর্ঘমেয়াদী চিকিৎসার আশায় না থাইকা তারা শর্ট সময়ে শশী হাসপাতালে এসে একটা উপযুক্ত ট্রিটমেন্ট নেন। আশা করি ইনশাআল্লাহ আমার মতো এরকম সুস্থ হয়ে আপনারা বাসায় ফিরে যাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো ক্ষেত্রে ব্যথা হয়, ব্যথার সাথে অবশ হয়। অবশ হওয়ার অনেকগুলো কারণ আছে। কারো যদি পিএলআইডি হয়, পিএলআইডি হয়ে জেলি রগের উপর চাপ দেয়, চাপ দিলে কারো কারো ক্ষেত্রে ব্যথা হয়, কারো ক্ষেত্রে ঝিনঝিন হয়, কারো ক্ষেত্রে অবশ হতে পারে। কারো ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথি থাকলে পা অবশ হতে পারে, কারো ক্ষেত্রে মোটর নিউরন ডিজিজ থাকলে অবশ হতে পারে, কারো ক্ষেত্রে স্ট্রোক হলে অবশ হতে পারে, কারো ক্ষেত্রে অন্য অন্য রোগের কারণে অবশ হতে পারে। এই অবশ হলে অবশটা থেকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে কিভাবে আসব, আমরা আজকে কথা বলি সিঙ্গাপুর প্রবাসী যিনি সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিয়েছেন এবং সিঙ্গাপুরে আমার সৌভাগ্য হয়েছিল এবং সিঙ্গাপুরের জেনারেল হাসপাতাল সিংহেল বলে, সেখানে আমি ট্রেনিং নিয়েছি। মাউন্ট এলিজাবেথে, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথেও আমি সেখানকার সিস্টেম সম্পর্কে ভালো জানি, সেখানেও আমি অনেকবার গিয়েছি। আপনি সিঙ্গাপুরে কতদিন?
সতেরো বছর।
সতেরো বছর। খুব ঝকঝক তক তক করে সিঙ্গাপুর, সেই জন্য সিঙ্গাপুরে আমি কয়েকবার গিয়েছি, আমার কাছে খুব ভালো লাগে। কি সমস্যা ছিল আপনার?
আমি দীর্ঘ আট বছর ধরে পিএলআইডি এবং সায়াটিকায় ভুগছিলাম। তো আমি দেশে এবং সিঙ্গাপুরে প্রায় পাঁচ জায়গায় আমি ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু এই ট্রিটমেন্টগুলো এই ব্যথার সাথে আমার সমস্ত শরীর ব্যথা ধরতো এবং পা ঝিনঝিন করতো, আর এই পাগুলা কিছুটা অবশ হয়ে আসতো।
কি কি অসুবিধা হলো? ব্যথা আর কি? অবশ কোন দিকের অবশ ছিল?
দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি বাদে বাকিগুলা এই আঙ্গুলগুলাতে, জি জি ছোট আঙ্গুলগুলি দুই পাশেই।
আঙ্গুলগুলো, বৃদ্ধাঙ্গুল বাদ দিয়ে ছোট আঙ্গুলগুলি। এটা কতদিন যাবত?
এটা প্রায় আট বছর পেইন ওখান থেকে শুরু করে এরকম প্রায় হইতো। লোয়ার ব্যাকটা যখন পেইনটা বেশি শুরু হইলো তখন মানে এরকম পেইন হইলো।
সিঙ্গাপুরে কোথায় ট্রিটমেন্ট নিয়েছিলেন?
এটা হচ্ছে আপনার এনজি ট্যাংহং হসপিটাল।
এনজিতান হসপিটাল।
হ্যাঁ,
সিঙ্গাপুরে সিঙ্গাপুরে যারা সিঙ্গাপুর অধিবাসী এদের মধ্যে একটা সিংহভাগ আছে চাইনিজ অরিজিন, কিছু ইন্ডিয়ান অরিজিন। তো সিঙ্গাপুরের ট্রিটমেন্ট পদ্ধতির মধ্যে ডাক্তারদের মধ্যে সিংহভাগই চাইনিজ অরিজিন সিঙ্গাপুরিয়ান ডক্টর থাকে, ঠিক কিনা?
জি জি
সেজন্য তারা থান টান এগুলো ইউজ করে বেশি।
জি জি
আচ্ছা, তারপরে কি হলো? তারপরে আপনার ব্যথা কত বছর যাবত?
আট বছর।
আট বছর। আর অবশ কত বছর যাবত?
ব্যথা শুরু হওয়ার পর থেকেই প্রথম দিকে একটু কম ছিল, তারপরে এক বছর পরে মানে পুরাই বাড়া শুরু করলো। এবং বিগত চার মাস আগে আমার পিঠের ব্যথাটা যখন শুরু করলো তখন আমি সম্পূর্ণই অসহায়ের মতো হয়ে পড়ি। মানে আমার কাছে খুবই খারাপ লাগছিল যে আমি হয়তো বা একবারে নিস্তেজ হয়ে যাবো এরকম একটা বিষয়। তখন আমি এই ফেসবুক ঘাটাঘাটি করতে যাই, হঠাৎ আমার শশী হসপিটালের সন্ধান পড়ে, চোখে পড়ে এবং এদের রিভিউগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমি মনে করলাম যে এখানে এসে আমি একটা যথাযথ চিকিৎসা পাবো ইনশাআল্লাহ। সেই অনুযায়ী আমি এখানে আসার পরে ওরকমই একটা চিকিৎসা পেয়েছি এবং এখানে ভিতরে নার্সদের এবং তাদের চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণই আমাকে প্রায়ই সুস্থ করে তুলে ফেলছে। আমি আগে যে সমস্ত শরীরে ব্যথা করতো, পা ঝিনঝিন করতো, এগুলো এখন আর নাই বললেই চলে।
কতদিন ট্রিটমেন্ট নিলেন?
উনিশ দিন ট্রিটমেন্ট নিচ্ছি।
উনিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন।
জি
প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় আট বছর যাবৎ ব্যথা, ব্যথা ঝিনঝিন করে এবং অবশ অবশ লাগে, পায়ের বৃদ্ধ আঙ্গুল বাদ দিয়ে ছোট আঙ্গুলগুলিতে অবশ। উনি সিঙ্গাপুরে থাকেন, সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিয়েছেন, দেশে ট্রিটমেন্ট নিয়েছেন, কোথাও কাঙ্ক্ষিত ফলাফল হন নাই। তখন ওনার অবস্থা ছিল ডিমোরালাইজড। তাহলে কি আমি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছি, আস্তে আস্তে পঙ্গুর দিকে চলে যাচ্ছি, আমি কোন দিকে যাব? যে এই সমস্যায় পড়ে তার মাথার মধ্যে এরকম থিঙ্কিংটা থাকে, বা বাবারে আমি তো বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, দেশের সেরা জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, সিঙ্গাপুরের বড় হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছি, তারপরে আমি রেজাল্ট আসতেছে না, তাহলে কি হবে? তাহলে আমি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবো কিনা? মানসিকভাবে কিন্তু এটাকে ডিমোরালাইজড করে ফেলে, কর্মক্ষমতাকে কমিয়ে ফেলে, শারীরিকভাবে যতটুকু কর্ম করতে পারে সেটা কমিয়ে ফেলে। তখন কি দেখলেন? শশী
জি, শশী হাসপাতালের সন্ধান।
শশী হাসপাতালের অনলাইনে দেখলেন। দেখার পরে উনি চলে আসলেন, চলে আসার পর উনি ভর্তি থাকলেন, অ্যাডমিটেড, তাই তো?
জি।
এখানে উনিশ দিন ভর্তি থাকার পরে আজকে আসে বলতেছেন যে স্যার আমার সে ব্যথা ব্যথাগুলো নাই। এবং সবচেয়ে বড় কথা কি যে উনি আট বছর যাবৎ বিভিন্ন জায়গায় দেখানোর পরিণতিতে ওখান থেকে ওষুধ খেয়েছেন। শশী হাসপাতালে তো কোনো ওষুধ দেয় নাই।
না, কোনো অসুবিধা নেই।
শশী হাসপাতালে no pain killer, no steroid. Shashi হাসপাতাল ওষুধ বন্ধ করে। কিছু কিছু রোগের ওষুধ সঙ্গে সঙ্গে বন্ধ করা যায়, কিছু কিছু রোগের ওষুধ আমরা ট্রিটমেন্ট দিয়ে একটা সার্টেন পিরিয়ড পরে তার রেসপন্স অনুযায়ী আমরা বন্ধ করি। আমার রোগীদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, শশী হাসপাতালে আসার সাথে কেউ নিজের ভাবে ওষুধ বন্ধ করেন না, কেননা আমার বডির সাথে যারা দীর্ঘদিন যাবত ওষুধ খাচ্ছেন, ওষুধ বন্ধ করে বডির সাথে অ্যাডাপ্টেড হয়ে গেছে, সেটাকে আমরা ট্রিটমেন্ট দিয়ে একটা সার্টেন পর্যায়ে নেওয়ার পরে আস্তে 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 ডোজ কমায় কমায় বন্ধ করি। আমাদের অ্যাডভাইস মতো বন্ধ, ওষুধ থেকে বন্ধ করা যায়, ওষুধ থেকে ভালো থাকা যায়। তা আলহামদুলিল্লাহ, এই যে আপনি একটা ডিমোরালাইজড হয়ে গেছিলেন যে আদৌ ভালো হয় না হয়, কি হবে না হবে, সিঙ্গাপুর নিচ্ছি, দেশে নিচ্ছি, চিকিৎসা করছে, ভালো হচ্ছে, এখন মনোভাব কেমন?
এখন মনোভাব আমি অনেকটাই আগের তুলনায় সুস্থ আছি। তো আমি পেশেন্টের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আমার মতন এরকম পিএলআইডি কিংবা সায়াটিকায় ভুগছেন তারা অযথা এদিক সেদিক সময় নষ্ট না করে দীর্ঘমেয়াদী চিকিৎসার আশায় না থাইকা তারা শর্ট সময়ে শশী হাসপাতালে এসে একটা উপযুক্ত ট্রিটমেন্ট নেন। আশা করি ইনশাআল্লাহ আমার মতো এরকম সুস্থ হয়ে আপনারা বাসায় ফিরে যাবেন, এটা আমি প্রত্যাশা করি।
বোঝা গেছে যে অনেকে কি করেন, অনেকে আমি প্রত্যেকটা রুগী দেখার পরে প্রত্যেকটা রুগীর সমান ডিউরেশন না, আমি কিন্তু উপরে লিখে দিই কতদিন ট্রিটমেন্ট নিতে হবে, কি করতে হবে না করতে হবে। অনেকে কি মনে করেন যে আমি বিদেশে যাব, আচ্ছা শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিই, কয়দিন নিয়ে দেখি না। কেউ আসেন কি স্যার কয়দিন নিয়ে দেখি, তাদের আসার জন্য আমি welcome জানাই না। যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন নেবেন, যদি ফেল মারেন, আমার কথার উদ্দেশ্য এখানে আসলে কোর্স কমপ্লিট করার উদ্দেশ্য নিয়ে আসবেন যে হ্যাঁ আমি এখানে যাচ্ছি, স্যারকে দেখাবো, স্যার যে কয়দিনটা কোর্স কমপ্লিট করবেন দেখবেন ভালো হয়ে যাবে। কেন যারা কোর্স কমপ্লিট করেন না, আসে দুই দিন নিলেন তিন দিন নিলেন, এদের কাঙ্ক্ষিত ফলাফল নাও হতে পারে। এই যে আজকে মুরব্বীরা দেখলাম, মুরব্বী দেখেন লাঠি হাতে হাঁটতেছেন, অর্থাৎ একটা সাপোর্ট লাগতেছে। দেখবেন কি যে ট্রিটমেন্ট নেওয়ার পরে দেখবেন কি যে লাঠি ফাঠি লাগবে না। শশী হাসপাতালে বড় বৈশিষ্ট্যকে যারা লাঠি নিয়ে আসে, স্ক্যাচ নিয়ে আসে, হুইল চেয়ার নিয়ে আসে, ট্রিটমেন্টের পরে কিন্তু লাঠি, স্ক্যাচ, হুইল চেয়ার বিদায় হয়ে যায়। নিজেই নিজে হাঁটা, নিজের কাজ নিজে করা আর অন্যের সাপোর্ট নিয়ে করার মধ্যে অনেক পার্থক্য আছে। শশী হাসপাতালে আসার পরে আমি বারবার এমফাসিস দিই কোর্স কমপ্লিট করা। কোর্স কমপ্লিট করলে দেখবেন কি যে আল্লাহর রহমতে ইনি যেরকম পজিটিভ ফিডব্যাক নিয়ে এসেছেন, দেশে বিদেশে চিকিৎসা করে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, দেখবেন কিছু হয়ে যাবে। কারো কারো বডির ইমিউন সিস্টেম উইক থাকে, কারণ আমরা পোর লাইফস্টাইল ফলো করি, করার কারণে তাদের অনেক দীর্ঘ টাইম লাগে। স্যার আমার এই কয়দিন, স্যার বিদেশ থেকে আসছি, টাইম এই কয়দিন, স্যার আমার টাইম নাই। এবং প্রত্যেকটা রুগীকে কিন্তু আমি বলে দিই যে আপনার কি মেথডের চিকিৎসা নিতে হবে, কোন রুগীকে ভর্তি থাকতে হবে, কোন রুগীকে আউটডোর নিতে হবে, আমি বলে দিই। বলে দেওয়ার পরে স্যার আমার তো স্যার টাইম নাই, আমার তো স্যার বাসা কাছে, স্যার আমার তো চাকরি করি। ট্রিটমেন্ট প্রোটোকলের সাথে আমার বাসা কাছে না আমার চাকরি না সেটার সাথে কাজ করে, কাজ করে কি ট্রিটমেন্ট ভালো হবো, ভালো হতে গেলে এই প্রোটোকল মানতে হবে। যারা এরকম প্রোটোকলগুলো মানতেছেন, কোর্স কমপ্লিট করতেছেন, আল্লাহর মতো ইনার মতো বেরিয়ে আসতেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।